আসলো বিশ টাকা কম।
এখন পাবেন আমাদের গরু এবং মহিষের মাংস থেকে কেজি প্রতি বিশ টাকা ছাড়। আপনারা যে কোন যে প্রান্তে থেকে বা অনলাইনে বা সরাসরি আসতে পারেন, যেখান থেকে বা অর্ডার করতে পারেন। আপনাদের বা রানের মাংস, সিনার মাংস বা পোটের মাংস, যার যেটা মন চায়, বা কেরালি, বা কেউ চাইলো আবার ভাই আমি কাচ্চি খামো, কাচ্চি বানা দিলাম, যার যেটা মনে চায় ওইটা আপনারা পাইবেন ভাই। তাহলে অনলাইনে একবার যোগাযোগ করলে নয়ন ভাই।
আপনি আমার এখানে যদি এক্সট্রা হাড্ডি বা এক্সট্রা চর্বি বা কোনো কিছু পান, আপনি আমি আপনাকে দশ হাজার জরিমানা দিব ভাই, আমি আপনাকে দশ হাজার জরিমানা দিব ভাই।
সবসময় আমাদের বাসা বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে আমরা ওনার কাছে আসি। উনি অত্যন্ত ভালো গরুর মাংস দেয় এবং আমার মনে হয় সবচেয়ে রিজনেবল প্রাইস।
এই, এই, আহ, সুন্দর করে দাঁত দেখাইছে, বাহ। এলাকাবাসী বলে তো নয়ন ভাইয়ের সম্পর্কে বলছেন।
না না, এলাকা এলাকাবাসী না, মাংস ভালো তাই বলতেছি ভালো, এলাকাবাসীর লিখে না।
চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, এই যে মহিষ আইছে কসাই টুলি চমকির সাথে খেলতে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চমৎকার একটি আলো ঝলমল পরিবেশ দেখে নিশ্চয়ই ভালো লাগছে। হ্যাঁ দর্শক, আর এই ভালো লাগার সাথে সুখবর একটি দেওয়ার জন্যই আজকের এই ভিডিও চিত্র। আর সুখবরটি হচ্ছে ঢাকা শহরের মধ্যে সবচাইতে কম দামে কোথায় মাংস বিক্রি হচ্ছে সেই সুখবরই আপনাদেরকে আজকে দিব। পাঁচশো আশি টাকায় গরুর মাংস বিক্রি হচ্ছে, সাতশো টাকায় মহিষের মাংস বিক্রি হচ্ছে এবং নয়শো টাকায় খাসির মাংস বিক্রি হচ্ছে। হ্যাঁ দর্শক, আমরা আছি পুরান ঢাকার কসাইটুলিতে। ঝলমলে পরিবেশের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে চকচকে ঝলমলে কালো কুচকুচে হাতির মতো মহিষ। এই মহিষের মাংস বিক্রি হবে সাতশো টাকা কেজিতে। কবে বিক্রি হবে সেটা জানবো, কীরকম হবে এই মহিষ সেটা সম্পর্কে জানবো এবং মাংসগুলো দেখতে কীরকম সেটা সম্পর্কে জানবো। তার পাশাপাশি অনেকেই অনেক কমেন্ট করেছেন এবং সেই কমেন্টগুলো সম্পর্কে নয়ন ভাইয়ের সাথে কথা বলতে বলেছেন। আজকে আমরা সেই কথাগুলো বলবো, মাংসের মান সম্পর্কেও একটু জানবো, দেখবো। থাকেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
খুব ভালো আছেন মাশাআল্লাহ। একেবারে ঝিলঝিল ঝিলঝিল চিকচিক বহুত কিছুই দেখতে পাচ্ছি, যেমন কালো তার সাথে মনে করেন একেবারে চমকি দিয়ে ঝকমক।
জি ভাই, জি ভাই, এই মই শুক্রবার যাবো ভাই।
হ্যাঁ, এই মহিষ কবে জবাই হবে?
ভাই
এটা শুক্রবারে জবাই হবে।
জি,
কত টাকা করে বিক্রি হবে মাংস?
দাম আর বিশ টাকা কমাই দিয়েছি ভাই, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
জি, আর চাক্কা মাংস নিলে কেউ হাড্ডি চর্বি ছাড়া মাংস নিলে নশো টাকা কেজি।
আর
গরু মাংস পাঁচশো আশি টাকা, বিশ টাকা কমাচ্ছি, পাঁচশো আশি টাকা। আর সেটার সাথে আপনি আছে খাসি আছে আপনার নশো টাকা কেজি, অরিজিনাল খাসি নশো টাকা কেজি, পাটি খাসি মিলে।
আচ্ছা, দর্শকদেরকে আগে জানায় নিলাম এই মহিষটা সম্পর্কে যে কবে কাটা হবে এবং কত করে দাম, কি দামে বিক্রি হবে সেটা। এখন একটু ভাই শুরুতেই একটা জিনিস জানবো, সেটা হচ্ছে যে অনেকেই হয়তো বলে যে ভাই কমে তো পাওয়া যায় আসলে, এবং সেটা আসলে আমাদেরও প্রশ্ন যে আসলে কমে পাওয়া গেলেই তো হবে না, সেটার মানটা তো আসলে ভালো থাকতে হবে অবশ্যই।
জি জি বলেন। জি জি জি
অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করতেছে ভাই দেখলাম, তো এই কমেন্ট সম্পর্কে আসলে আপনার কাছ থেকে জানতে চাই এই যে বিষয়টা।
ভাই, যারা কমেন্ট করে, যারা ওরা কানো কথা জড়িত আছে ভাই, ওনারা কোনো দিন আমাদের মাংস নেয় নাই। তারপরে ওনাদের জন্য একটা আমি চিন্তা ভাবনা করেছি, বা যে কমেন্ট করে আপনি আমার এখানে যদি এক্সট্রা হাড্ডি বা এক্সট্রা চর্বি বা কোনো কিছু পান, আপনি আমি আপনাকে দশ হাজার জরিমানা দিব ভাই।
আপনি আমার ছবি তুলে, আমার ব্যাগ আছে, ব্যাগে ব্যাগ নিয়ে যাবেন, ব্যাগ ছবি তুলবেন যে আপনি তখন তো মাংস নিয়েছেন। একজন তো মাংস যদি আপনি আমার কথা বলেন তো হবে না, তো আপনি আমার তো মাংস, আমার আমার ব্যাগ থাকবে, ব্যাগের ছবি তোলা থাকবে।
না, আপনার এখান থেকে তো মাংস নেওয়ার সময় কোনো ব্যাগ তো আমরা পাইনি কখনো।
আমরা ব্যাগ এই যে নতুন ব্যাগ করছি, নতুন সিস্টেম করছি, আমাদের এখানে যেমন ব্যাগটা থাকবে, এই ব্যাগ দিয়ে আপনি ছবি তুলে বাড়াবেন, আমি এক্সট্রা ছবি পেলাম বা এক্সট্রা আড্ডি পেলাম, আপনি দশ হাজার টাকা জরিমানা দেবো।
ও আচ্ছা, নতুন সিস্টেম করছেন। হ্যাঁ
আপনার সামনে ক্যামেরার সামনে বললাম জবান, যত মাংস দশ হাজার টাকা জরিমানা দেবো।
আচ্ছা,
অন্য আড্ডি পাবেন না, অন্য ছবি পাবেন না, যেটা মাংসটা থাকে ওটা তো পাবে, ওটা তো নিতেই হবে ভাই নাকি?
না এটা তো সব জায়গায় কিছু চর্বি কিছু মাংস।
যেটা যেটা মাংস যাতে চর্বি থাকে ওই চর্বি আপনি নেবেন নাকি? এক্সট্রা ভাবে কোনো হাড্ডি চর্বি পাবেন না, পুরো এভাবে ফ্রেশ মাংস পাবেন, যেভাবে আসে মাংস সেভাবেই পাবেন। যদি আপনি একটা চেক করে দেখেন, আমি তখন বললে আপনি বললেন আপনি চেক করেন, আমি বলে দেবো, আমি তো ভালো চেক করবো ভাই।
আচ্ছা, আমরা একটু মাংসের কোয়ালিটিগুলি একটু দেখতে চাই, একটু মাংসের কোয়ালিটিগুলি দেখতে চাই। এখানে এই হচ্ছে সেই মাংস যেটা যেটা এটাই তো বিক্রি হয় পাঁচশো আশি টাকা নাকি হবে?
আপনি একটা কাটা নামা নামা দেখেন, সমস্যা নাই। অবশ্যই যদি একটা, আমি তো আপনি বারো বলতেছি, যদি যেটা মাংস থাকে সেটাই পাবেন। এক্সট্রা আড্ডি বা এক্সট্রা চর্বি বলেন আপনারা, আমরা ওটা যদি পান আপনি দশ হাজার টাকা জরিমানা দিব।
আচ্ছা, একটু আমরা দু একজনের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই পার কেরানি কেরানীগঞ্জ।
ওই পারেন কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে কত টাকা মাংস বিক্রি হয় ভাই?
ছয়শো, সাড়ে ছয়শো।
ছশো সাড়ে ছয়শো।
হুম।
আচ্ছা, এই দোকান থেকে কখনো মাংস নিছেন?
না, মাংস নেই নেই এখন দেখতেছি কারণে নেওয়ার জন্যেই।
মাংস নেন নাই, দেখতেছেন, নেয়ার জন্য দেখতেছেন। এই যে সাতশো পাঁচশো আশি টাকা দাম, তো এই যে গোশ দেখে কিরকম মনে হচ্ছে আপনার কাছে?
না, গোছ থেকে ভালোই মনে হচ্ছে, মানে ওখান থেকে এখানে ভালোই দেখা যাচ্ছে, কারণ ওখানে হাড্ডি বেশি বুঝছেন, এই কারণে এখানে মাংস দেখা যায় বেশি, এই কারণে।
এখানে মাংস দেখা যাচ্ছে বেশি আর কি, এখন হয়তো যদি নেওয়া যায় তাহলে বোঝা যাবে।
হ্যাঁ, হাড্ডি নেই। হ্যাঁ, নেওয়া গেলে বোঝা যাবে।
আচ্ছা, মানে দেখে কি আপনার কাছে মনে হচ্ছে যে মাংসের মানটা ভালো হবে? ভালো, হ্যাঁ ভালো হবে মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো, ভালো হবে।
আচ্ছা, মহিষের মাংস নিচ্ছেন কখন এখান থেকে?
হুম।
বাকি মাংস নেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতটুকু নিচ্ছেন?
আমি বিশ কেজি নিব। সবসময় আমাদের বাসা বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে আমরা ওনার কাছে আসি। উনি অত্যন্ত ভালো গরুর মাংস দেয় এবং আমার মনে হয় সবচেয়ে রিজনেবল প্রাইস।
না, সেটা আমরাও দেখতে পাচ্ছি যে আসলে রিজনেবল প্রাইস, বাট বিষয়টা হচ্ছে যে
এই জন্য আমরা ওনাকে খুঁজেই আসি। আমি আজিমপুর থেকে আসছি।
আজিমপুর থেকে।
হ্যাঁ, ওইখানে অনেক গরুর মাংসের দোকান আছে, কিন্তু আমরা কোথাও যাই না, আমি ওই ভাইয়ের কাছেই আসি। ফোন করে দেয় আমার, হ্যাঁ ফোন করে দিলে উনি মাংস প্যাকেট করে রাখে।
আচ্ছা, তার মানে এর আগেও নেওয়া হয়েছে মাংস।
আমরা কিছুদিন আগেও খাসির মাংস নিছি, হিউজ কোয়ান্টিটি নেই সব সময়।
আচ্ছা, তাহলে তো আমাদের আসলে কিছু বলার নাই। আমরা একটু, যদিও এখানে আরো মানুষজন আছে, একটু যদি কথা বলি ভাই, একটু যদি, আচ্ছা একটু মহিষটা সম্পর্কে জানতে যাচ্ছিলাম একটু। এই যে মহিষটা দেখতে পাচ্ছেন, কিরকম মনে হচ্ছে দেখে?
অনেক সুন্দর মহিষ।
অনেক সুন্দর মহিষ।
হ্যাঁ, অনেক সুন্দর মহিষ।
মহিষের মাংস কি খাওয়া হয়?
হ্যাঁ, অনেক খাই, মাসে মাসে খাই।
অনেক খান।
হ্যাঁ, এই জন্য সবসময় নেই আমি।
মানে এই দোকান থেকে নিচ্ছেন কখনো? সব সময় নেন। তাহলে আসলে কি বলবো, এই যে
হ্যাঁ, জব করলে জব করলে পারে আর কি, জব করলেই লেই আর কি।
কিন্তু এই যে আমরা তো শুনতে পাই যে এখানে দাম কম ঠিক আছে, কিন্তু এখানকার মাংসের মান খুব একটা ভালো হয় না।
না, মান ভালো আছে, অনেক অনেক ভালো আছে।
হ্যাঁ,
এ জুড়ে লাগছে মাংস, এই যে অনেক মাংস জুড়ে লাগছে, ভালোই তো আছে, খারাপ কি, সবই তো ভালো দেখতেছি মাংস।
আপনি কি স্থানীয় এলাকার?
হ্যাঁ হ্যাঁ, এই পাশেই আমার বাড়ি।
পাশেই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন কি মানে এলাকাবাসী বলে তো নয়ন ভাইয়ের সম্পর্কে বলছেন,
না না, এলাকা এলাকাবাসী না, মাংস ভালো তাই বলতেছি ভালো, এলাকাবাসীর লিখে না।
ওজনের দিক থেকে কি আইডিয়া আছে? ওজনের
ওজন তো দশ পনেরো ওজন।
দশ মণ হবে?
হ্যাঁ।
আইডিয়া তো মোটামুটি খারাপ না। ভাই কি মনে হয় কেমন হতে পারে?
আমার মনে হয় আট নয় মণ এরকম হতে পারে।
আট থেকে নয় মণ হতে পারে। আচ্ছা, এমনিতে দেখে তো ভালোই লাগছে মনে হয় মহিষটা, ফ্রেশ মানুষই খাবে, দেখে মনে হচ্ছে ভালো হবে।
একদম ফ্রেশ, আর কি ভালো হবে, দেখে মনে হচ্ছে যে ভালোই তো।
গোস্ত আজকে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, বিশ কেজি আজকে নিব।
ওই বিশ কেজি আজকেই নেবেন? আচ্ছা ঠিক আছে। এটা কি আপনারটা কাটতেছে?
আমারটা কাটতেছে। হ্যাঁ।
ওনার যেই মাংসটা কাটতেছে আমরা একটু দেখি ওনার মাংসটা। উনি এই যে বিশ কেজি মাংস নেওয়ার জন্য মনে হয় ভিতরে একটু ঢুকি। আপনি কি ওনার সাথে?
ওনার লগে কথা কইলে হইব।
ওনার সাথে। আচ্ছা, এই এটা কি ভাই ওই যে ওনার মাংস?
সালাম আলাইকুম। হ্যাঁ, এ ভাই নিছে বিশ কেজি, মাইপে নিছে।
ওয়ালাইকুম সালাম। বিশ কেজি এই পুরো রান নিয়ে নিছে নাকি?
হ্যাঁ, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি করে মোটামুটি পুরো রানই নিয়ে নিছে, পিছনের রান।
পুরো সলিড রানটা, কোনো ভেজাল নেই, পুরো সলিড, পুরো রান।
আচ্ছা, এই যে এটার সাথে নলি ঢুলি যা আছে এখানে এগুলাই তো দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা আর এক্সট্রা কিছু নেই।
কি অবস্থা সুমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো।
হ্যাঁ, সাজাইছে কে মহিষে?
মনে চাইলো মহিষটারে সাজাইলাম।
মনে চাইলেও মহিষটারে সাজাইলেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে সুন্দর লাগতেছে,
আচ্ছা, মানে সুন্দর জিনিসটা আরো সুন্দর করার জন্য সাজাইছেন চোখে পড়ে।
আরও সুন্দর করলাম। হ্যাঁ, যেমন চোখে পড়ে।
কোথাকার মহিষ এটা?
হুম, এটা মহিষ হলো আপনার বরিশালের।
বরিশালের।
হুম, এটা হলো আপনার যে মোল্লা কি কয় জানি ওই জাতের আর কি।
কি জাতের মহিষ এটা? মুর্রা জাতের, ওই ছোট ছোট শিং, আবার ওই যে পায়ের কাছে কি জানি থাকে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো শিং।
আচ্ছা যাই হোক, সেটা যাই হোক, জাত যেটাই হোক, দেখে ভালো লাগতেছে, এটাই বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, হুম, জি,
আর কেমন ওজন হবে আপনার ধারণা?
দশ মন।
দশ মণ।
হুম,
ও, রান রানের সাইজ কেমন হতে পারে এক একটা?
রানের সাইজ কত রে? আশি নব্বই কেজি।
আশি নব্বই কেজি।
হুম, হ্যাঁ, দুই দাঁত।
দাঁত সেটা কয় দাঁত? দুই দাঁত। দেখা যাবো?
হুম, যা যাবে।
দেখাইবো দাঁত বললে দেখাইবো
হ্যাঁ, ওই দা দা,
না, মনে হয় না দেখাইবো। এই হ্যাঁ হ্যাঁ একটু দেখাইছে। দাঁড়া বাবা, এই দেখি দেখি দাঁত দেখি।
দেখছেন?
এই এই সুন্দর করে দাঁত দেখাইছে, বাহ খুব সুন্দর করে দাঁত দেখাইছে।
এক্সট্রা হাড্ডি, এক্সট্রা চর্বি যদি আপনারা পান তাহলে আমাদের দশ হাজার, আমাদের মালিকের তরফ থেকে দশ হাজার টাকা জরিমানা। আমাদের একটা ব্যাগ আছে, আমাদের একটা ব্যাগ আছে, ব্যাগ, মোবাইল, হোয়াটসঅ্যাপ নাম্বার সব আছে, যদি পাঠায় দিবেন সব আছে, ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে পাঠায় দিবেন, তাহলে দশ হাজার টাকা জরিমানা দেওয়া হবে।
আচ্ছা, মানে যদি এটা প্রমাণ করতে পারে যে আপনাদের এখান থেকে এক্সট্রা হাড্ডি চর্বি এগুলো,
হ্যাঁ, এটা আমাদের কাছে নিচে, তা হ্যাঁ এক্সট্রা চর্বি হাড্ডি বেশি, তাহলে আমরা দশ হাজার টাকা জরিমানা দেবো।
এই যে ব্যাগের ব্যবস্থা করছেন দেখলাম নতুন করে, মানে কি উদ্দেশ্যে এই নতুন করে ব্যাগ করা?
জি, ব্যাগটা উদ্দেশ্য হলো আপনার অনেক কাস্টমার যেমন কোনখান থেকে দিয়েছে বা বলতেছে আমাদের খারাপ পাইছে, তো আমাদের ব্যাগ ছুঁয়ে দিলে পারে এটা আমাদের মাংস, তোমার বিশেষ করে ভাই আমাদের আমরা মাংস আপনি খারাপ দিলাম।
এই যে বলা হইলো যে ব্যাগের ছবি যদি কেউ দেয় সেক্ষেত্রে সেই কাস্টমারের জন্য দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করছেন।
অবশ্যই যদি আপনি আপনি বারবার বলতেছেন কিন্তু ভাই, যেসব মাংস থাকে সেটাই পাবেন, আর এক্সট্রা কোনো কিছু পাবেন না, এক্সট্রা চর্বি এক্সট্রা আড্ডি পাবেন না, যেটা কাস্টমার কমপ্লেন ওইটা পাবেন না,
যেটা মাংসের সাথে থাকবে সেই চর্বি এবং সেই হাড় সেটা থাকবে।
সেটাই পাবেন। জি, অন্য আহার অন্য চর্বি পাবেন না, পাইলে দশ হাজার টাকা জরিমানা।
আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ইমো নম্বর আছে, বা আপনাকে লক করলেও পাবে, বা আপনি মেসেজ আপনি এই ভিডিওর মধ্যে ছেড়ে দিলে হবে।
আচ্ছা, তাহলে আমি কিভাবে বুঝবো যে এটা এইটারই এইটার হাড় বা এইটারই চর্বি?
অবশ্যই সেটা সেটা কাস্টমার যেটা মাংস নিলে বা আপনার এক্সট্রা হাড্ডি বা আমরা অন্য খান থেকে মিস করে দিই, মানুষ বলে না, সেটা দেখবেন হয় কি না।
ঘটনাটা আবার এরকম যদি ঘটে যে ধরেন অন্য জায়গা থেকে হাড় বা অন্য জায়গা থেকে চর্বি আইনা কেউ এই ভিডিও করে বা ছবি তুলে আপনার ব্যাগটাও যদি দিয়ে দিল, তখন কি হবে?
জি বলেন ভাই, এটা ভুল বললেন ভাই। যদি আমার জন্য অফার রাখছি তো আমাদের যে সিস্টেম রাখছি আমরা সব ব্যবস্থা করে রাখছি ভাই, এটা মনে রাখবেন। আপনি আমরা জিজ্ঞাবো না ভাই এটা কোন দিন মাংসটা নিচ্ছেন, কোন টাইম নিচ্ছেন, তা আমাদের এখানে ক্যামেরা আছে না, আমরা কি দিন আমরা ক্যামেরা না আপনার দেখাবো না, মিলাবো না, আমি কি অন্যায় করছি কি অন্যায় করে এটা দেখাতে হবে না ভাই।
আচ্ছা, এখন আপনি
আমার এখানে অনেকটি ক্যামেরা ভাই, সমস্যা কি? আপনি যখন জুন টাইম নিয়েছেন ভাই, কোন দিন কোন দিন আসছে ভাই, এমন দিন আসছি, ক্যামেরাটা আপনি পাবো।
না, এখন আজকে আপনি আজকে মাংস নিয়ে পাঁচ দিন দশ দিন পরে ছবি দিলে তো লাভ নাই।
পাঁচ দিন পর ছবি তোলা লাভ নেই, আপনি যা মাংস বাসা যায় দেখবেন, তারপর আমি আপনি বলবেন ভাই আমি অমুক দিন মাংসটা নিয়েছি, তো অমুক দিন করার দিকে নিয়েছেন বা করার দিকে আসেন, বা বলো দুপুরবেলা বা বিকালবেলা বা রাত্রে বা সন্ধ্যার সময়, আমি ক্যামেরাটা আপনি পাবো। বা আমি কী দিচ্ছি কি দিনে, তো আমার মনটাই গাবে ভাই। যদি আমি আপনার সাথে অন্যায় কথা কিন্তু আপনি মন গাবে না,
ঠিক আছে,
আর আমি যদি অন্যায় না করি আপনি তো ভয় পাবেন, আপনি নিজে ভয় ভয় পাবেন ভাই।
না যাক, অবশ্যই এটা ভালো লাগলো যে এটা ভালো একটা উদ্যোগ নিচ্ছেন, কারণ অনেকেই আসলে আমাদেরকেও বলতেছিল যে ভাই এরকম এরকম। তো আসলে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক আমরা কিন্তু যেখানে আপনার একটু বেশি দামে আটশো টাকা বা আটশো টাকার কাছাকাছি যেখানে মাংস বিক্রি হয় সেই মাংসের দোকানের ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছি, যেখানে কম দামে মাংস বিক্রি হচ্ছে সেখানেও কিন্তু তুলে ধরতেছি।
ভাই। না না, আপনি
এখন সিদ্ধান্তটা কিন্তু আপনারই থাকবে যে
আপনি যদি বলতে পারেন বা বিশটা দাম কমাইছি বা মান খারাপ দেবো না, এখন বর্তমানে আপনি খোঁজ খবর লাগা দেখতে পারেন, অবশ্যই গরু দাম কম, গরু দাম বাড়বা বা বিশটা বাড়া দেবো, দাম কমলা বা বিশটা কমাবো, এটা আমরা এই পর্যন্ত এই যে তিন চার বছর এইভাবে চলতেছি, বা বিশ টাকা তিরিশ টাকা কম বেশি হইতেই আছে। কারণ আমি যে গরু দাম কম থাকে আমি তো দামে বেশি না, আমাদের তো লাভ দরকার নাই
আমাদের যে উদ্দেশ্য থাকে, মূলত আমাদের উদ্দেশ্য থাকে কিন্তু দর্শকদেরকে ইনফরমেশনটা দেয়, আসলে যে তথ্য দেয়।
ভাই। আমি যদি আমি যদি এখন আমি আপনাকে বলি, আমি যদি এখন পাঁচশো আশি টাকা বেচেছি, কারণ আমি যদি সাড়ে ছশো টাকা বেশি, আমার কেউ আর কেউ আটকানাল আছে, তো আমি মুনাফা কম করবো, লাভ কম করবো, আমি সেল বেশি করবো, এই আমার চিন্তা আপনার এটাই।
এই যে
এটা এটা যদি আপনি যদি বলেন না আমি এখানে কোনো অন্য কিছু করবো বা অন্য কিছু চিন্তা আপনার এখানে কম দামে মাংস বিক্রি করতে, এটা ভুল ধারণা। আপনি গাবতলী হাটে যান, আপনি সব হাটে দেখেন যে ব্যাপারে খোঁজ খবর দেখেন মাংস কি কম দামে বিক্রি হয় না দামে বিক্রি হয়, গরু কি দাম কম না বাড়ছে না কমছে, খবর লাগান। যখন গরু দাম বাড়বে তখন সবাই ব্যাপারীরা বলবে গরু দাম বেশি, তখন আমার মাংস দাম বিশ টাকা বাড়তে পারে।
আচ্ছা,
আপনি এক গরু যদি এক হাজার টাকা বাড়ে, দুই হাজার টাকা বাড়ে, তো আপনি বিশ টাকা কিন্তু বাড়তে হবে।
আপনি কদিন লস দিয়ে ব্যবসা করবেন? এখন ভালো কথা বললেন আর কী বলবো, আপনি বুঝেন না, আপনি কাস্টমার যেখানে পছন্দ হয় আপনি সেখান থেকে নেবেন। টাকা আপনাদের জিনিস, টাকা আপনাদের, আপনাকে পছন্দ হলে মাংস নেবেন, না পছন্দ হলে মাংস নেবেন, জোরে কোনো কিছু নেই ভাই এখানে। আপনি যদি আমার কোনো স্টাফ আপনাদের জোর করে মাংস সাথে বা এটা ল্যান্ড ল্যান্ড নিতে বা আটকে রাখে আপনাদের না, আপনারা পছন্দ হলে নেবেন, না হলে নেন না। আর অযথা ব্যাক কমন করে আপনার দরকার নাই, আপনি সেটা নেন নাই, কোনো আপনি দেখি নাই, ওইও ব্যাক কমন করে ভাই। আমি সেটা বুঝি, আপনারা আসেন আবার লেন, এগুলো তো আমি বেগই করছি। আর যদি আমাদের আপনি না নিলে আপনি কমেন্ট করেন, কিছু করার নাই ভাই। কেউ কারো ভালো চায় না ভাই, এটা এটা এই জন্য মনে রাখবেন। আপনি ব্যবসা করে খাবেন না, আগের ব্যবসা করে খাবেন না, এটা কেউ কারো ভালো চায় না
ঠিক আছে নয়ন ভাই, ধন্যবাদ। আর অবশ্যই সবসময়ের মতো এখনও শুভকামনা থাকলো আপনার জন্য, ধীরে ধীরে এভাবে আগে যান এবং নতুন নতুন সিস্টেম তৈরি হয়,
ভাই। যে সত্য আমি যে সত্য আমি ওটাই বলছি, গরু দাম এখন কম আছে, আমি কম দামে খোয়া যাচ্ছি। আর আপনি যদি আমার বলেন ভাই কম দামে খোয়া খারাপ না, তাহলে আপনি বলেন দাম বাড়া বেশি, যে আপনি বলেন বাড়া বেশি, বাড়া বেশি থেকে ভালো মাংস বেশি,
তাহলে লাভ লাভটা মোটামুটি একটু ভালো হবে তাহলে সেক্ষেত্রে।
আমাদের লাভ দরকার নাই, আমাদের লাভ দরকার নেই।
আচ্ছা
এখন বলবেন খাসি তো পানি দিই, নশো টাকাই খাসি বিক্রি করতে, এখন কি বলবেন আর বলেন, কি কি বলবেন? আর আজকে যদি একটা একটা ব্যবসা পর্যন্ত কিন্তু এত লোক খাচ্ছে, বিশ পঁচিশ লোক খাচ্ছে, আর আজকে প্রায় আপনারা তিন চার বছর ভিডিও করে যেতেছেন, তো এত খারাপ ব্যবস্থা তো এত এত এতদিনের দনটিয়া থাকতো না, সেটাও বুঝে সুস্থ হবে ভাই। আবার দাম বাড়লে আবার বিশটা বাড়াবো, আবার দাম বাড়লে আমি কি কিনে আনতে যেমন কিনবো এমন তো বেচবো ভাই।
দর্শক, জানাচ্ছিলাম পুরান ঢাকার কসাইটুলি থেকে এই নয়ন ভাইয়ের মাংসের দোকানের আপডেট। অনেকেই আসলে মহিষের মাংসটা সংগ্রহ করতে চান, ঢাকায় কোথায় মহিষের মাংসটা পাওয়া যায় এবং সেটা কীরকম দাম হতে পারে সেই আপডেট জানানোর জন্যই কিন্তু আসলে আমাদের ভিডিও চিত্র। তার পাশাপাশি আসলে কোথায় কেমন দামে মাংস বিক্রি হচ্ছে, বিশেষ করে যেখানে একটু কম দামে মাংস বিক্রি হয় সেটার আপডেটটা আপনারা জানতে চান যে আসলে এখন কীরকম দাম চলতেছে, সেজন্যই কিন্তু আসলে মাঝে মধ্যে আমাদের এই আপডেটগুলো দেয়া। যেমন এখন পাঁচশো আশি টাকায় মাংস বিক্রি হচ্ছে এখানে, কিছুদিন আগেও ছশো টাকা বিক্রি হতো। তো এই যে বিশ টাকা দাম কমলো, এটা কিন্তু আপনি ঘরে বসে থেকে এমনি এমনি জানতে পারতেন না, যদি আমরা যারা এইগুলো নিয়ে কাজ করতেছি তারা যদি আসলে এই ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে না ধরতাম। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে সেখানে আমাদের এই কষ্টের সার্থকতা। আপনি যেভাবে এই তথ্যটা জানতে পারলেন ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের মতো পুরান ঢাকার কসাইটুলি থেকে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।